Hello viewers, welcome to PP spicy kitchen. আজ আমি বানাবো আমের আইসক্রিম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমের আইসক্রিম বানানোর জন্য এখানে একটা পাকা আম কেটে নিচ্ছি। আর আমটাকে পুরোপুরি কাটবো না, আমের আঠিটা শুধু বের করে নেব। একটু খেয়াল রাখবে যাতে আঠির সঙ্গে বেশি না ক্রিম বেরিয়ে আসে। অন্যদিকে একটা কড়াই নিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে ছোট কাপের 1 কাপ দুধ দিয়ে দেব। এই দুধের মধ্যে দেব 2 চামচ পাউডার দুধ। গ্যাসের আঁচটা লো রেখে ভালো করে মিক্সড করে নেব। আমার এখানে 1 কাপ দুধ দিলেই হয়ে যাবে, কেননা আমি একটা আমে বানাচ্ছি। তোমরা যদি বেশি আমে বানাতে চাও তাহলে একটু বাড়িয়ে দিতে হবে দুধের পরিমাণ। দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপরে ওভেন অফ করে দিয়ে দেব একটু এলাচ পাউডার আর দেব কয়েক ফোঁটা ভ্যানিলা। সবগুলো ভালো করে মিক্সড করে একটু ঠান্ডা করে নিয়ে মিশ্রণটা আমের মধ্যে দিয়ে দেব। একটা ছুরির সাহায্যে এরকমভাবে ভিতরটা একটু খেলিয়ে দেব যাতে ক্রিমটা সব জায়গায় হয়। এরপরে আমের মুখটা লাগিয়ে এটাকে সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেব। তো সকালে ফিরে এলাম আর আইসক্রিমটা খুব ভালোভাবেই জমাট বেঁধে গেছে। আমের খোসাটা ছাড়িয়ে নেব। এবার এটাকে তোমাদের ইচ্ছে মতো কেটে নেবে। তো তোমাদের সবার কেমন লাগলো এই আমের আইসক্রিমের রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবেন, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।